ওবেসিটি বা মোটাত্ব বর্তমান সময়ে সমাজে একটা বড় সমস্যা। এটা আমাদের খুব বড় রকমের একটা শারীরিক সমস্যা এবং এটা দিন দিন এই সমস্যা মহামারী আকার ধারণ করছে। আর এই সমস্যার পেছনে রয়েছে দুইটি কারণ। একটা হয়েছে হচ্ছে আমাদের ফুড হ্যাবিট, আর আরেকটা হচ্ছে আমাদের অনিয়ন্ত্রিত বা বিশৃঙ্খল জীবনযাপন, রাত্রি জাগরণ করা, অধিক পরিমাণে জাঙ্ক ফুড খাওয়া এবং যে সমস্ত খাবার মুখরোচক কিন্তু বিশুদ্ধ বা পুষ্টিকর নয়, এই খাবারগুলো আমাদের এই ধরনের ওজন বৃদ্ধি বা ওবেসিটির মূল কারণ। আর ওবেস মানুষদের ক্ষেত্রে সবচেয়ে বড় শারীরিক সমস্যা হলো ডায়াবেটিস এবং হাইপারটেনশন। ডায়াবেটিস এবং হাইপারটেনশন এই দুইটি রোগই মানুষের মরণ ব্যাধি যদি নিয়ন্ত্রিত না থাকে। তাই মোটাত্ব বা ওবেসিটি কীভাবে নিয়ন্ত্রণ করা যায় সে লক্ষ্যে আমাদের এখন থেকেই কাজ শুরু করতে হবে। আর তার জন্যে প্রথম এবং প্রধান কাজ হলো যেটা, সেটা হলো আমাদের জীবনযাত্রায় একটা নিয়ন্ত্রণ আনতে হবে, শৃঙ্খলা আনতে হবে এবং আমাদের খাদ্য তালিকায় পরিমিত পুষ্টিকর খাবারের ব্যবস্থা রাখতে হবে এবং প্রত্যেক দিন আমাদের হিসাব করে কায়িক পরিশ্রম বা ব্যায়াম করতে হবে, ঘাম ঝরাতে হবে। স্বাস্থ্য আল্লাহর মহা এক নিয়ামত, আর এই নিয়ামতের যত্ন নেওয়ার দায়িত্ব আমাদের। আসুন সবাই নিজেদের প্রতি খেয়াল রাখি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।